সবাই আপনাকে দিক নির্দেশনা দেয়, সবাই আপনাকে পরামর্শ দেয়, সবাই আপনার জীবনকে সুন্দর করার জন্য উস্তাদ থেকে শুরু করে নিয়ে প্রত্যেকে আপনাকে পরামর্শ দেয়। আপনি বাস্তব জীবনে ঢুকেন, কেউ আপনাকে পরামর্শ দিবে না। আপনাকে কিভাবে ধ্বংস করা যায়, আপনার কিভাবে ক্ষতি করা যায়, উঠে পড়ে লাগবে। আপনার পরিবারের লোক, আপনার পাশের লোক, আপনার সমাজের লোক, দেশের লোক, রাষ্ট্রের লোক, সবকিছু আপনার বিরুদ্ধে কাজ করবে। কিন্তু এখন আমরা এসে আপনাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, হুজুরগুলো সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। এই যে একটা দিক নির্দেশনা পাওয়া যাচ্ছে, এই যে একটা রিসিভিং টাইম, এই সময় বাবারা খুব কাজে লাগাতে হবে। আমার কথাটা বুঝতে পেরেছেন কিনা? যে কোনো প্রবলেম উস্তাদদের সাথে শেয়ার করেন, যে কোনো বিষয় আপনার বড় যারা আছে তাদের সাথে শেয়ার করেন, এক্সপিরিয়েন্স যারা আছে শেয়ার করেন। আপনি কোথায় ভর্তি হবেন, কি করবেন, কিভাবে পড়াশোনা করবেন, কোথায় যাবেন, আপনার মুভমেন্ট কি হবে, আপনার পোশাক পরিচ্ছদ, কথাবার্তা কেমন হবে, আপনি একজন আইডল নির্ধারণ করেন। আমরা করেছি যে অমুক হুজুর, কোনো প্রবলেম হয়েছে অমুক হুজুরের কাছে গিয়েছি, অমুক ভাইয়ের কাছে গিয়েছি, অমুক বড় ভাইয়ের কাছে গিয়েছি। যাদেরকে আপনার পছন্দ হয়, যারা জীবনে সাকসেস এবং যারা আপনাকে মোটিভেট করতে পারে, যারা আপনার কথাগুলো আমানত রক্ষা করতে পারে, সেই শিক্ষকদের সাথে আপনার প্রবলেমগুলো শেয়ার করেন। সে আপনাকে পরামর্শ দিবে, দিক নির্দেশনা দিবে এবং আপনার জীবন হবে ফুলের মতো অত্যন্ত সুন্দর। তাছাড়া জীবন হবে কি বিশৃঙ্খলিত, বিশৃঙ্খলিত, এলো মেলো এলো মেলো, কখনোই গোল অ্যাচিভ করতে পারবেন না, টার্গেট অ্যাচিভ করতে পারবেন না। সো এই সময়টা, শিক্ষার্থীদের এই সময়টা, ছাত্র জীবনটাই হচ্ছে দিক নির্দেশনা পাওয়ার সময়, দিক নির্দেশনা পাওয়া যায় এবং সেই অনুযায়ী চিন্তা করে একটা গোল টার্গেট নির্ধারণ করা যায়। মনে থাকবে, শিক্ষকদের সাথে শেয়ার করবেন। যে শিক্ষক আপনাকে সান্ত্বনা দেয়, আপনাকে মোটিভ করে, আপনাকে প্রবলেম সলিউশন করে, তার সাথে শেয়ার করবেন। যিনি আপনার এই গোপন কথাগুলো আমানত রাখেন, সেই শিক্ষকের সাথে শেয়ার করবেন। আর এমন একটা শিক্ষককে বলে দিলেন, ও আবার প্যাচ লাগাই দিল, দুনিয়ার ঝামেলা সৃষ্টি করে দিল, তার সাথে শেয়ার করবেন না। আর শিক্ষকদেরকে অনুরোধ করবো, ছাত্রদের প্রবলেম শুনবেন, মনের কথাগুলো শুনবেন এবং তাকে সুন্দর সুন্দর উপদেশ দিবেন। মাওইজাতিল হাসানা, সুন্দর সুন্দর উপদেশ দিবেন, সুন্দর সুন্দর আল্লাহ বলে দিয়েছে, তাদেরকে আহ্বান করো আল্লাহর দিকে, কল্যাণের দিকে, উত্তম কথায়, যুক্তিতর্কের সাথে, সৎ উপদেশ দিয়ে। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনটা সাকসেসের দিকে যাচ্ছে।